গাইস, আজকে যাইতেছি শীতলকুচি বুরুজে, দেখি বুরুজ গিয়ে সবাইকে দেখাবো। এই ভাইস্তে আর আমি যাইতেছি। হাই করে দাও, হাই হাই হাই। বুরুজে যাবো এখন, দেখতে দেখতে দেখো কি হয়, ভিডিওটার সঙ্গে থাকো, এমন কিছু জিনিস দেখাবো, সবাই ভিডিওটার সঙ্গে থাকো, দেখো। গাইস, ফাইনালি বুরুজে চলেই আসলাম। ওই যে গেটটা দেখা যাইতেছে, এখানে নাকি টিকিট কাটা লাগে, দেখতে থাকো। এখন টিকিট কাটবো, ভেতরে যাব, ভেতরে গিয়ে কি কি হয় দেখতে থাকো। আর যা রৌদ্র, বাপ রে, যা গরম। কত সুন্দর, কত সুন্দর জায়গাটা। এখানে হাওয়া খাওয়ার মতো যে ভাসতে আমার দোলনা আছে, কত সুন্দর। আর যা রৌদ্র, বাপরে, কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। পুরুষ ড্রাগন।
নিবগে নিবগে গেলে আসে নাই অতটা।
এই ঘোষাটাতে একটু ফটো উঠবো। কত সুন্দর জায়গাটা না?
নিবগে নিবগে না দেখান
বসে DSLR photo উঠবে।
আমার মোবাইল। আমার।
খুব খেলতেছে। সো গাইস, আজকের মতো ভিডিও শেষ, এইখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই ভিডিওটা শেষ এইখানে। বুরুজটা দেখাইলাম কোথায় কি আছে। সবাই আসো, জায়গাটা অনেক সুন্দর। সবাই আসো বুরুজে।